বন্ধুরা, এই বুড়ো ভামকে আমি যত দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি যে এই মুখের এরকম টোল পড়ে গেছে, এসব চামড়া ঝুলে গেছে, কদিন পর মাটিতে যাবে, এসব আর কিছু থাকবে না এইসব, তবু এর পেটে এই জায়গায় পেটে পেটে এত মিথ্যে কথা বেরোয় কি করে? আর এই মিথ্যে কথাগুলো বলার সময় এরকম মানে এত রিয়েলিস্টিক হাসি বার হয় কি করে? আচ্ছা কি বলছি, আচ্ছা তারিখটা আজকে দেখে নেন আগে, বুধবার নভেম্বর বিশ, আজকের আর কি সংবাদ এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। The daily star বাংলাতে ছেপেছে, একেবারে গালে চড়মারা খবর। আর এই যে বুড়ো ভাম, মাথায় একটাও কালো চুল নেই, মানে কবরে যাওয়ার সময় হয়ে গিয়েছে, পেটে পেটে কি মিথ্যে কথা বলে, আর দেশটাকে কোথায় নিয়ে যাচ্ছে, কি ষড়যন্ত্র করছে, এর মগজের ভিতরে ঠিক কতটা শয়তান ঢুকে বসে রয়েছে, কত কিলো শয়তানের বুদ্ধি এর মধ্যে প্রবেশ করেছে, সেটাই এই খবরের মাধ্যমে আমি প্রমাণ করছি। আচ্ছা, এটা আজকের খবর দেখে নিলেন। আচ্ছা, শিরোনাম কি আছে? রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব, ডক্টর ইউনূস। আরে বাবা, কি বলে শোনেন, রাজনৈতিক দলগুলো যদি বলে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেবে। আরে বুড়ো ভাম কি মিথ্যে কথা বলছে, কেন বলছি দাঁড়ান খবরগুলো একটু দেখুন তিনি কি বলছে। জামাত ভাইয়েরা প্রস্তুত থাকো, বিএনপি তোমাদের গালে জুতো মারবে, দাঁড়াও এক মিনিট দাঁড়াও। আর তোমাদের এই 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 যে মহান মানুষ, এই যে চুরি করা নাকি ধার করা, যে কোনোভাবে একটা নাকি ভিক্ষে ভিক্ষেতে পাওয়া নোবেল পুরস্কার, এর মুখে জুতোটা কিরকম পড়ে দেখো। আর তোমাদের এই বাপ, এই অবৈধ তোমাদের বাপ কতটা মিথ্যে কথা বলে দেখো। আমার কথা বিশ্বাস করার দরকার নেই, এই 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 তোমাদের বাপের কথায় থেকে মিলিয়ে নাও, ঠিক আছে? অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, অধ্যাপক আর বলতে ইচ্ছা করছে না, ডক্টরও বলতে ইচ্ছা করছে না, মোহাম্মদ ইউনূস, সুদখোর ইউনূস এটা বলতে ইচ্ছা করছে, বলেছেন সংস্কারের ধরন ও পরিধি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো। ও মানে তুমি কিচ্ছু করছো না, রাজনৈতিক দলগুলো করবে। আচ্ছা, এবং তাদের ঐক্য মতের ভিত্তিতেই সিদ্ধান্ত হবে যে নির্বাচন কত দ্রুত হবে। আচ্ছা, তোমাকে শিক্ষা দিচ্ছি, এই এই ফখরুল চাচাকে দিয়েই তোমাকে শিক্ষা দেওয়াবো, এই ফখরুল চাচাই তোমার জুতো মেরেছে গালে, দাঁড়াও। আচ্ছা, কি বলছে? নির্বাচনের বিষয়ে তার বক্তব্য, সংস্কার যত দ্রুত হবে নির্বাচনও তত দ্রুত হবে। মানে সংস্কার আমি চার বছর ধরে করব, নির্বাচনও চার বছর ধরে আসবো। মানুষ তো কিছু বোঝে না। আর যদি রাজনৈতিক দলগুলো বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। আচ্ছা, তারপরে কি বলছে? নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে ডক্টর বলতে ইচ্ছা করছে না, সুদখোর ইউনূস বলেন আমরা সমান্তরালভাবে দুটো রাস্তায় চলছি, সমান দৃষ্টিভঙ্গি, সমান প্রচেষ্টায় দুটোর পিছনেই থাকব। একটি হলো নির্বাচন, অপরটি হলো সংস্কার। আচ্ছা চলো, এই সুদখোরের মুখে জুতো মেরেছে বিএনপির ফখরুল চাচা কীরকমভাবে, সেটা এবার জামাত ভাইদেরকে একটু ভালো করে দেখাই, নইলে শিক্ষাটা ঠিক করে হবে না। এই যে আসুন, এখানে দেখুন, এটা কবের? এটা কালকের, গতকালকের রিপোর্ট। কি বলছে? সন্দেহ কিন্তু অন্তর্বর্তী সরকারের উপরে আসতে শুরু করেছে ফখরুল। আচ্ছা, কি বলছে? পুলিশ, প্রশাসন, নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানাচ্ছে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সন্দেহ কিন্তু আপনাদের মানে অন্তর্বর্তী সরকারের উপরে আসতে শুরু করেছে। আচ্ছা, এই জায়গায় কি বললো এবার চাচা বুঝতে পেরেছো? এবার এখানে ইনি কি বলছেন যে রাজনৈতিক দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না, তাহলে এখনই নির্বাচন দিয়ে দেব। এখানে ফখরুল মিয়া কি বলছেন যে সন্দেহ কিন্তু আপনাদের উপরে আসতে শুরু করেছে, অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানাচ্ছি। দাঁড়াও, এখনো এতটা জুতো আছে। তাহলে এই যে মিথ্যেবাজ, ঢপবাজ, মানে এই এই বুড়ো অবস্থায় মানে চামড়া ফামড়া ঝুলে গিয়েছে, এখনো মিথ্যে কথা বলা দরকার? সন্তান ছেলে পুলে তো কেউ নেই, তাই এত টাকা পয়সা ক্ষমতা নিয়ে, আসলে ক্ষমতার লোভটাই মনে হয় এরকম। বুড়ো বয়সে কোথাও একটু জীবনটাকে উপভোগ করো, আর দু পাঁচ বছর যা আছে একটু সত্যি কথা বলো, একটু জাতির জন্য কাজ করো, তা না এই পাকিস্তানিদের জন্য তুমি কাজ করছো। আচ্ছা, আর কি বলা হয়েছে? রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আব্দুস সালাম হলে ফখরুল চাচা এইসব বলেছে। কি বলেছে? প্রধান অতিথির বক্তায় মির্জা ফখরুল বলেন, আমাদের প্রায়োরিটি হচ্ছে দেশে গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা, গণতন্ত্রের জন্য স্পেস তৈরি করা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমেই তো আমরা সংস্কারের একত্রিশ দফা তুলে ধরেছি। এখন নূতন যাত্রারা এখন নূতন যারা আসছেন তারা এক একজন এক এক কথা বলে যাচ্ছেন। অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাদের রাজনৈতিক অভিজ্ঞতাও নেই। জুতো পড়েছে ওই বুড়ো ভাম গালে, এবার জুতো পড়েছে নাকি আমি এখানে একটা জুতোর ছবি নিয়ে আসবো? এই যে ফখরুল চাচা এখানে কি বলছে, অন্তর্বর্তী সরকারে যারা আছেন তারা তো রাজনৈতিক ব্যক্তিত্ব নন, তাদের রাজনৈতিক অভিজ্ঞতাও নেই। রাজনীতি একটি সায়েন্স, এই জন্যই তো বলা হয়েছে পলিটিক্যাল সায়েন্স। কিন্তু না, আমাদের এই ব্যাংকার তো মানে শান্তিতে নোবেল পেয়েছে, সুতরাং এইসব অলিগলি দিয়ে চুকচাক করে ঢুকে যাওয়া, ফুকফাক করে এটা ওটাতে ছো মারা, এসব অভ্যাস আছে। সেই জন্যই ওর রাজনৈতিক পলিটিক্যাল সায়েন্স ফাইন এসব কিছু ব্যাপার নাকি? আমি যদি মানে অর্থনীতিতে কাজ করে যদি শান্তিতে নোবেল পেতে পারি, তাহলে আমি এইসব বুঝবো না কেন? কি জামাত ভাইয়েরা, তোমাদের এই এই আব্বা, এই আব্বাজানের মুখে জুতো পড়েছে তো? আমি তো আর বলছি না, এখানেই তো দেখতে পাচ্ছ। তিতুমীর কলেজে শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গে মির্জা ফখরুল বলেন, সরকারের ইন্টেলিজেন্সের ভিতরে তথ্য ছিল না, তারা কি এ ব্যবস্থা আগে নিতে পারত না?
আসলে সরকার এখনও স্টেবল হতে পারেনি, তাই বলছি নির্বাচন কমিশন ঠিক করে নির্বাচন দেন। আচ্ছা, আর এখানে কি বলছে, দলগুলো যদি বলে যে তারা সংস্কার চায় না তাহলে এখনই নির্বাচন দিয়ে দেবো। তা দাও না, দাও না বুড়ো ভাম দাও না, এই তো দলগুলো বলছে। এখন awamilig বাদে প্রধান দল বলছে কি বলছে, যে নির্বাচন কমিশন ঠিক করে আগে নির্বাচন দেন, একটি রোডম্যাপ ঘোষণা দেন, কবে কি করবেন জানান, তাহলে মানুষ আস্থা আসবে। আর এখানে কি বলা হচ্ছে, আমরা চালিয়ে যাচ্ছি, দুটো রাস্তায় কাজ চালিয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে কি বলছে, আমি বলতে চাই যে কোনো একদিকে ফোকাস দিন, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, বাকি সংস্কারগুলো নির্বাচিত হয়ে যারা আসবেন তারা করবেন। কিন্তু না, এখানে ফাঁদ পেতে রেখা হয়েছে কি দেখুন, আমরা সমান্তরালভাবে দুটো রাস্তায় চলছি, সমান দৃষ্টিভঙ্গি, সমান প্রচেষ্টা দুটোর পিছনেই থাকবে, একটি হলো নির্বাচন, অপরটি হলো সংস্কার। তার মানে আমরা এই সংস্কারটাকে ধরে রাখবো চার বছর, নির্বাচনও চলবে চার বছর। এখানে চাচা কি বলছে, সংস্কারের ধরন ও পরিধি নির্ধারণ করবে রাজনৈতিক দলগুলো। তাহলে এখানে রাজনৈতিক দলগুলো কি বলছে, যে কোনো একদিকে ফোকাস দিন, পুলিশ প্রশাসন নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, এগুলো রাজনৈতিক দলগুলো বলছে। আর এখানে বুড়ো ভাম তা কিছুই শুনতে পাচ্ছে না। এখানে কানটাকে একদিকে তালা মেরেছে, মেরে যা ইচ্ছা মুখে মিথ্যে তাই বলে যাচ্ছে আর দুনিয়াকে বুঝিয়ে যাচ্ছে। আর সঙ্গে সান্ডা পান্ডা জামাত শিবিরের পাকিস্তানি রক্ত তো আছে গায়ে, সেই সব দিয়ে একটা বিশাল কিছু করা হচ্ছে আর আশেপাশে রেখে দেওয়া হচ্ছে যাতে পুরো জিনিসটাকে ঘেঁটে একেবারে ঘ করা যায়। সুতরাং এবার জামাত ভাইয়েরা প্রমাণ পেলে তো যে তোমাদের এই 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 যে এই যে একটা ফুকফাক চিটিংবাজ, এই হচ্ছে বুড়ো ভাম কত মিথ্যে কথা বলে। এখানে বলছে যদি তারা বলে সংস্কার চায় না এখনই নির্বাচন দেব, কিন্তু চাইছে তারা, কিন্তু দিচ্ছে না। সুতরাং আমি আমাকে একটু আসতে দাও, একটু ফেস ক্যামে আসতে দাও। তারপরে এই যে মাথায় যে এই যে পাকা পাকা কয়েকটা চুল আছে না, এখান থেকে একটু টাক পড়েছে না, পুরোটাকে ন্যাড়া করিয়ে রাস্তায় ঘোরানো হবে। সময় আসছে, দাঁড়াও।